জঙ্গল আমার বরাবরই প্রিয়। বছরে একবারের জন্য জঙ্গলে বেড়াতে যেতে না পারলে মনে হয় কি যেন একটা করা হলো না। মাত্র ছদিনের ছুটিতে আমরা ঠিক করে ফেললাম আসাম যাব, আর যাব বেশ একটা অফবিট জঙ্গলে। গৌহাটি এয়ারপোর্ট থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে ছোট ছোট টিলার মতো পাহাড় আর ঘন সবুজ গালিচার মতো চা বাগানের বুক চিরে মসৃণ রাস্তা ধরে চলে এলাম মানসের জঙ্গলে। প্রকৃতির কোলে আমাদের দুদিনের আস্তানা মুসা জঙ্গল রিট্রিট। ছবির মতো সাজানো সুন্দর কটেজগুলো, কটেজের বারান্দায় বসে উল্টো দিকে জঙ্গলে দেখা মেলে ময়ূর, গন্ডার আর হাতির, সঙ্গে অজস্র নাম না জানা পাখির ডাক। প্রাণের আরাম, বুক ভরে নেওয়া বিশুদ্ধ অক্সিজেন, আর চোখের আরাম ঘন সবুজ বনানীর শোভায়। সকাল সকাল জিপসিতে চেপে জঙ্গল সাফারিতে বেরিয়ে পড়লাম। এবড়ো খেবড়ো মাটি এবং পাথরের রাস্তা ধরে জিপসি এগিয়ে চলল। কখনো দুপাশে বড় বড় গাছের ঘন জঙ্গল, আবার কখনো দুপাশে সবুজ ঘাসের জঙ্গল। হুটখোলা জিপসিতে বসে রাস্তার দুপাশে সজাগ দৃষ্টি মেলে এগিয়ে চলা। কি জানি কখন কার দেখা পাই। জঙ্গলের বাসিন্দাদের একবার এক পলক দেখার জন্য অদম্য উৎসাহ। নিরাশ হইনি। হাতি, Cape langur, Assamese macaque, fishing cat, sambar, hog, swab, barking deer, hornbill, Indian peafowl, whistling duck, পাখি দেখা স্বর্গরাজ্য এই মানসের জঙ্গল। দুপুরে ইন্ডিয়ার বর্ডার পার হয়ে আধার কার্ড জমা রেখে চলে গেলাম প্রতিবেশী দেশ ভুটানে। জঙ্গল পাহাড়ের গা বেয়ে পাথুরে রাস্তা ধরে চলে গেলাম রয়্যাল মানাস ন্যাশনাল পার্কে। তার মধ্যে ছোট্ট ভুটানি গ্রাম পাংবাংয়ে দুপুরের লাঞ্চ সেরে আবার ফিরে এলাম ইন্ডিয়াতে। বেশ এক্সাইটেড ছিলাম, তবে তখনও জানতাম না যে আরও চরম এক্সাইটমেন্ট অপেক্ষা করছে আমাদের জন্য। সৌজন্যে জঙ্গলে সেই বিশাল বপুধারী গন্ডার বাবাজির নাটকীয় আবির্ভাব। তার ডেরায় তিনি কিভাবে আমাদের অভিবাদন জানালেন তা জানতে আমার পরের ব্লগগুলো কিন্তু দেখতে হবে। সবিস্তারে সেই রোমাঞ্চকর গল্পটা আপনাদের সাথে শেয়ার করব। প্রায় দশ ঘন্টা জঙ্গলে ঘুরে বেরিয়ে বৃষ্টি মাথায় করে সন্ধেবেলা ফিরে এলাম কটেজে। প্রকৃতির কোলে কাটানো এই একটা দিন মনের মণিকোঠায় যত্ন করে তুলে রাখলাম। মনে হচ্ছিল এর রেশ যেন না কাটে। ধাপে ধাপে আমাদের সেই ছদিনের ভ্রমণের অভিজ্ঞতা এবং আনন্দ সব ভাগ করে নেব আমার বন্ধুদের সঙ্গে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর প্ল্যানিং করে ঘুরে আসুন। হলপ করে বলতে পারি, নিরাশ হবেন না, খুব খুব এনজয় করবেন।